চারদিকে অথৈ নীল জলরাশি, রৌদ্রোজ্জ্বল সোনালি বালুতে স্বল্প পোশাকে রিল্যাক্স মুডে শরীরকে হেলে দিয়েছেন বালুতে। কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, সত্যিই অসাধারণ একটি মুহূর্ত যা আপনার মনে গেঁথে থাকবে। সব দেশে এমন খোলামেলা জীবন পাওয়া খুবই দুষ্কর, তবে মালদ্বীপের অসংখ্য বিচে গেলে আপনি এমন খোলামেলা পরিবেশ দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, মালদ্বীপের অন্তত পনেরোটি পাবলিক প্রাইভেট বিচ পাবেন, যেখানে আপনি নিজের ইচ্ছে মতো পোশাক পরে ঘুরে বেড়াতে পারবেন। আজকে থাকবে মালদ্বীপের এ সমস্ত বিচের বিস্তারিত তথ্য। আশা করছি আপনাদের সাথেই পাব। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
হ্যালো প্রিয় বন্ধুরা, এই মাফুশিতে আমরা আছি। এখন কোথায় নিয়ে যাব জানেন? যাব আমরা সেই জায়গায়, এই মালদ্বীপের এই বিচে একেবারে স্বল্প পোশাকে একবারে বিকিনি পরা অবস্থায় এখানে দারুণভাবে বালুর মধ্যে যারা বসে আছে তাদের সাথে আমরা আজকের ভিডিওটা করব। চলুন দেখে আসি একবারে মালদ্বীপের এই যে বিচটা, এই বিচটা কেমন এবং এখানকার বিকিনি পরা মানুষজন বা কেমন, সেটা একটু তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
আপনি যদি রিল্যাক্স মুডে কোথাও যেতে চান তবে মাফুশি বিচ অন্যতম। এটি একটি পাবলিক বিচ। এখানে পর্যটকদের বিকিনি পরার অনুমতি দেওয়া হয়, তবে মনে রাখবেন স্থানীয় লোকজনকে সেখানে আসতে দেয়া হয় না। অবকাশ যাপনের জন্য এটি একটি দুর্দান্ত জায়গা। এখানে আপনি সমুদ্রের ধারে বিশ্রাম নিতে পারবেন। এখানে আপনি সৈকতে ভলিবল উপভোগ করতে পারবেন, আবার নতুন নতুন বন্ধুও তৈরি করতে পারবেন।
মালদ্বীপের এই বিচে বসে অনেক কিছু করার সুযোগ পাবেন। সেটা হচ্ছে স্যান্ডি বিচ, উলঙ্গ, অর্ধ উলঙ্গ। এখানে এসে দারুণভাবে কিন্তু এই যে সমুদ্রের পানিতে গা ভিজাবেন। এই জায়গায় চাইলে আপনারা ভালোভাবে কিছু সময় পার করতে পারবেন। অর্থাৎ মাহফুসিতে এই একটা সাইড আছে যেটা, এই সাইডটাই হচ্ছে পর্যটকদের জন্য বা যারা ঘুরতে আসে এই দেশে তাদের জন্য এই সাইডটা খুব চমৎকার। তারা এখানে হচ্ছে রোদে ভালোভাবে সময় পার করতে পারে। এখানে শুয়ে বসে সমুদ্রের ঢেউ দেখা থেকে শুরু করে সব কিছু করার সুযোগ পায় এখানে।
এখানকার এ দুটি হোটেলের সামনের পুরো বিচেই বিকিনি বিচ। এখানে যারা যাবেন সবাই স্বল্প পোশাকে ঘুরে আসতে পারবেন।
এই বিচ একবারে স্বল্প পোশাকের বিচ। বাংলাদেশের মানুষ এখানে প্রচুর পরিমাণে আসে। এই বিচটা অর্থাৎ ইউএস বাংলা কিন্তু এই বিচটা পরিচিত করিয়েছে। ইউএস বাংলার উদ্যোগে ইউএস বাংলার প্রচুর ফ্লাইট আছে এই বিচে। আর এই যে হোটেলগুলো দেখা যাচ্ছে, এই হোটেলগুলোতে মূলত দারুণভাবে সময় কাটানো কাটানোর একটা জায়গা।
মোটামুটি ভালো পরিবেশে ভালো কিছু সময় পার করার জন্য এই হোটেল এবং বিচ, সুন্দর বালুর বিচ, এই বিচে কিন্তু সুন্দর করে সময় কাটানোর মধ্যে সুন্দর জায়গা আছে। একেবারে স্বল্প পোশাকে সুন্দর করে সময় কাটাতে পারবে। একেবারে এইখানে বসে, এই যে ভবনটা দেখা যাচ্ছে, এই ভবনে বসে সমুদ্র দেখার জন্য, এই ভবনে বসে সমুদ্র দেখার জন্য এর চেয়ে দারুণ জায়গা, এই ভবনে বসে বা এই হোটেলে বসে সমুদ্র দেখার মতো এর চেয়ে সুন্দর আর হতে পারে না। প্রচুর পরিমাণে বিদেশি পর্যটক, ফরেন পর্যটক বা বাঙালিরা আসলে এই হোটেল বা এই এই হোটেলে থাকার সুযোগ কম পায়। তো এখানে যারা আপনারা যদি একদিন কিছুক্ষণের জন্য যদি এখানে আসেন, এক ঘন্টার জন্য যদি এখানে আসেন বা দুই ঘন্টার জন্য যদি এখানে আসেন, দারুণ কিছু সময় আপনাদের পার হবে।
মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি পুরো বিকিনি বিচ ঘুরে দেখতে পারবেন। তবে ঘুরতে গেলে মনে রাখবেন, ছবি তোলার চিন্তা বা চেষ্টা করা উচিত হবে না। যদিও এখানে ছবি তোলার নিষেধাজ্ঞা নাই, তারপরে আপনি আপনার ছবি তুলতে পারবেন, কিন্তু স্বল্প পোশাকে যারা বসে আছে তাদের ছবি তোলার উপর নিষেধাজ্ঞা থাকে সবসময়ই।
আপনারা চাইলে কেউ বিকিনি পরেও নামতে পারবেন, কেউ হাফ কাপড় চোপড় পরেও নামতে পারবেন। মানে অনেক কিছু করার সুযোগ এই বিচে বসে আপনারা পাবেন। অর্থাৎ মালদ্বীপের এই মাফুসি বিচটা, এটা কিন্তু শুধু পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে।
মালদ্বীপের অন্যতম সেরা একটি বিচ হিমাফুসি বিচ। এখানেও নির্দিষ্ট কিছু জায়গায় বিকিনি পরার অনুমতি দেওয়া হয়েছে।
মালদ্বীপে যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এই সমস্ত জায়গায় ঘুরতে আসবেন, তারা কিন্তু এখানে এসে বিভিন্ন কিছু দেখার সুযোগ পাবেন।
এখানে মাত্র দুটি হোটেলের সামনে বিকিনি পরার সুযোগ পান পর্যটকরা। তবে এ সমস্ত হোটেলে রাত্রিযাপন বা বুকিং না থাকলে এ সমস্ত বিচে যাওয়ার সুযোগ আপনার খুব কমই থাকবে।
এটাও আমার কাছে মনে হচ্ছে যে প্রাইভেট বিচ। এখানে প্রচুর পরিমাণে আমেরিকা, ইউরোপ, বিশেষ করে সাদা চামড়ার মানুষজন আমরা প্রচুর পরিমাণে এখানে দেখতে পাচ্ছি। তারা একেবারে স্বল্প পোশাকে, খোলা পোশাকে, এই পাশে এবং ওই পাশে পোশাক নাই বললেই চলে তাদের গায়ে। কোনো মতে একটু পোশাক পরে, একেবারে স্বল্প পোশাক পরেই তারা কিন্তু এখানে এই পানির মধ্যে, বিচের মধ্যে সাঁতার কাটছে।
এবার দেখে আসি মালদ্বীপের জনপ্রিয় আর কয়েকটি বিকিনি বিচ। মালদ্বীপের বৃহত্তম ও জনপ্রিয় সৈকত রসধ। এখানে সাদা ঝুরঝুরে বালির উপর দিয়ে পর্যটকদের হাঁটতে দেখবেন। এখানেও মহিলাদের বিকিনি পরার উপর কোনো নিষেধাজ্ঞা নেই। গাফারুর বিকিনি সৈকতে গিয়ে নতুন অভিজ্ঞতা হতে পারে আপনার। এখানে বিকিনি সৈকতে বিনামূল্যে সূর্য লাউঞ্জ উপভোগ করতে পারবেন আপনি।
এখানে যদি আপনারা কেউ চান এখানে আসতে পারবেন, এখানে এসে ঘুরে ঘুরে দেখতে পারবেন। একেবারে স্বল্প পোশাকে, স্বল্প পরিসরে এখানে মানুষজন আছে।
আপনারা দেখার সুযোগ পাবেন। দারুণভাবে কিছু সময় কাটানোর জন্য এখানে উপযুক্ত সময়, দারুণভাবে কিছু সময় এখানে আপনারা কাটাতে পারবেন। চলুন আমরা কিছু সময় এখানে কাটিয়ে আসি। এখানকার যে বিচে অনেকগুলো অনেক কিছু হয়, এখানকার বিচে কি হয় না, একেবারে স্বল্প পোশাক থেকে শুরু করে সব কিছু হয়। দারুণভাবে মজা করার জন্য, দারুণভাবে সময় কাটানোর জন্য খুবই চমৎকার একটি জায়গা এটি।
পিকনিক আইল্যান্ড সৈকতটি পুরোপুরি প্রাইভেট, তবে বাইরে থেকে আসা পর্যটকদের এখানে প্রবেশে কোনো টিকিট কাটতে হয় না। সৈকতের মজা উপভোগ করার জন্য আপনাকে রিসোর্টে থাকার দরকার নেই। আপনি যদি এখানে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে জেনে রাখুন, শুধুমাত্র রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এটি বাইরের পর্যটকদের জন্য খোলা থাকে।
আমরা যে বিচে আছি এখন, এখানে লাভ আকৃতি করা হচ্ছে, অর্থাৎ এই বিচে যারা আসবেন তারা এখানে বসে কফি পান করবেন, সুন্দর কিছু সময় কাটাবেন। এর সাথে একটা লাইটিংয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ সন্ধ্যার পরে হয়তো লাইটগুলো আবার জ্বলবে। এই লাইটগুলোর তো এই যে লাইটগুলো আছে, এই লাইটগুলো সন্ধ্যার পরে চেয়ারের চারিদিকে দিবেন, টেবিলের উপরে দিবেন, দারুণ একটা পরিবেশ আসবে। সুন্দর একটা পরিবেশে সুন্দর কিছু সময় কাটানোর জন্য, মনোমুগ্ধকর কিছু সময় কাটানোর জন্য তারা আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এই জায়গাটি, এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটি আসলে খোলামেলা জায়গা, যে একেবারে খোলা, একবারে স্বল্প পোশাক বলতে পারেন, পোশাক নাই বলতে পারেন, একেবারে কোনো মতে বিকিনি পরা, ছোট্ট একটা জাঙ্গিয়া পরা, আন্ডারওয়্যার পরা, সেই ধরনের মানুষজন এখানে সব। অর্থাৎ ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, বিভিন্ন দেশের মানুষ যারা আসে এখানে, তারা কিন্তু এখানে বিকিনি পরে। এই বিচটা হচ্ছে বিকিনি বিচ। এই বিচে কিন্তু তারা সুন্দর করে সময় কাটানোর জন্য এই বিকিনি বিচে নামেন।
মালদ্বীপের এই বিখ্যাত সমুদ্র সৈকতে প্যারাসেলিং, স্নরকেলিং, স্পিডবোট, ডাইভিং, ওয়াটার স্কুটার সহ বিভিন্ন রাইডস আপনি উপভোগ করতে পারবেন। তবে তার জন্য নির্ধারিত মূল্য আপনাকে পরিশোধ করতে হবে।
বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য এখানে ব্যবস্থা আছে, অর্থাৎ সাইক্লিং করা, ওয়াটার অ্যাক্টিভিটিস করা বা যা কিছু করা দরকার এই বিচে এসে কিন্তু দারুণভাবে তারা করতে পারবে।
ধিগুরা সমুদ্র সৈকত মালদ্বীপের সবচেয়ে রোমান্টিক একটি সৈকত। এখানে মজা করার মতো অনেক কিছু আছে যা আপনি গেলেই বুঝতে পারবেন। মালদ্বীপের বিভিন্ন প্রাইভেট ও পাবলিক বিচে নারী ও পুরুষরা স্বল্প পোশাকে রৌদ্র স্নান করতে পারেন। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন মালদ্বীপের এ সমস্ত বিচ থেকে। দারুণ একটি সময় আপনি উপভোগ করতে পারবেন সেখানে। প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। আগামী পর্বে দেশ বা বিদেশের নান্দনিক ভ্রমণ স্পট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।